ডিয়ার লার্নার্স, মিশ্রণের আরও একটি বহুল আশা চাকরির পরীক্ষাতে যেটা খুবই কমন এসেছে, এ ধরনের আমরা গাণিতিক সমস্যা প্রথমে আমরা শর্টকাট পদ্ধতিতে শিখব, তারপরে আমরা বেসিক শিখব। এইখানে আমরা গাণিতিক সমস্যাটি আগে পড়ি। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত, অর্থাৎ এই 60 লিটারের মধ্যে কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত আছে হলো 7:3, এবং ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে। অর্থাৎ প্রথমে আমার কেরোসিন আর পেট্রোল, প্রথমে আমার অনুপাতটা ছিল 7:3, পরবর্তীতে আমার পেট্রোল মেশানোর কারণে সেই অনুপাতটা পেট্রোলের পরিমাণ বেড়ে 3 থেকে হয়েছে 7, এবং এইটার কেরোসিনের অনুপাতটা কমে হয়ে গেছে 3। এরকম যদি রিভার্স ঘটনাগুলো ঘটে তাহলে আমরা বিবেচনায় নেব শর্টকাট পদ্ধতিতে করার ক্ষেত্রে যে আমার মিশ্রণের পরিমাণ কত। টোটাল মিশ্রণের পরিমাণ হলো আমার 60। এই 60কে আমরা কমন অনুপাত দিয়ে আমরা ভাগ দেব। তাহলে এইখানে কমন অনুপাতের সংখ্যাটা কি? 3। তাহলে 60 ভাগ 3। তাহলে 60কে 3 দ্বারা ভাগ করার পর এখন দেখব যে আমার পেট্রোলের অনুপাত পরিমাণ বেড়েছে কতটুকু। তাহলে বেড়েছে হলো 3 থেকে হয়ে গেছে 7, তার মানে এইখানে বৃদ্ধি হয়েছে 4, তাহলে গুণন 4, তাহলে 3 বিশং 60, 20 গুণন 4 ইকুয়াল টু 4 বিশং 80। উত্তর হয় আমার 80 লিটার। এই হলো আমার শর্টকাট পদ্ধতিতে। এখন আমরা এটার বেসিকটুকু আমরা জানি যে 60 লিটার মিশ্রণের মধ্যে কেরোসিন ও পেট্রোলের অনুপাত ছিল 7:3, তার মানে 7x যোগ 3x, অর্থাৎ আমি অনুপাতটাকে আমি পরিমাণে কনভার্ট করলাম, সমান সমান আমি লিখতে পারি 60 লিটার বা 10x সমান সমান আমার হলো 60, অতএব x সমান সমান আমার 60কে যদি 10 দিয়ে ভাগ করা যায় তাহলে 6 10-এ 60, অর্থাৎ এক্স এর মান বাড়ালো 6। তাহলে আমি লিখতে পারি যে আমার কেরোসিন নিচে পেট্রোল, অর্থাৎ অনুপাতটাকে যদি আমি এইভাবে লিখি সমান সমান, তাহলে কেরোসিন ছিল আমার 7x আর পেট্রোল ছিল আমার 3x। তাহলে এখন যদি আমি মানটা বসিয়ে দেই তাহলে 7 গুণন 6, অর্থাৎ 7 গুণন এক্স এর মান আমি বসিয়ে দিলাম 3 গুণন 6, অর্থাৎ এইটাকে আমি লিখতে পারি কেরোসিন ইকুয়াল টু পেট্রোল 7 7 6 7 42 আর 3 6 18। এখন আমি কি করব, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে, তাহলে আমি এই পেট্রোল যেখানে আছে সেটা বসাই। তাহলে উপরে আছে কেরোসিন, নিচে আছে পেট্রোল, তাহলে কেরোসিন আছে 42 লিটার, পেট্রোল আছে 18 লিটার। আমি এইখানে দিলাম এই 42-এর বাই 18, একে যদি আমি নিচে যদি এক্স লিটার যোগ করি তাহলে আমার অনুপাতটা হয়ে যাবে, অর্থাৎ এক্স লিটার আমি পেট্রোল যোগ করলাম তাহলে আমার সেটার অনুপাত হয়ে যাবে কত? 3:7। তাহলে আমি এই যখনই আমি 42-এর নিচে 8 এক্স পরিমাণ যোগ করব সেটা হয়ে যাবে 3/7। এইখান থেকে আমি অতীব সহজেই এক্স এর মান ক্যালকুলেশন করে বের করতে পারবো। যেমন 3 18 কত? 54 যোগ 3x equal to 42 গুণন 7। এখান থেকে আমি এক্স এর মান যদি ক্যালকুলেশন করি তাহলে আমার মান আসবে 80 লিটার। আমি জায়গা স্বল্পতার জন্য করতে পারলাম না, কিন্তু আপনারা ইচ্ছা করলেই এটা দ্রুততার সাথে করতে পারবেন। এবার আসা যাক দ্বিতীয় একটি গাণিতিক সমস্যা। আপনারা একটু ভাবুন, দেখেন এটাও সেম, 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1 এবং কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে। তাহলে আমার একটা ফুল জুস ছিল হলো আমার 60 লিটার, সেখানে আম ছিল, আম is to কমলা, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে এটা ছিল 2 ভাগ ছিল আম, 1 ভাগ ছিল কমলা। কিন্তু পরবর্তীতে যখন কমলা মেশানো হয়েছে, অর্থাৎ এর সাথে যখন কমলা মেশানো হয়েছে তখন কমলার অনুপাত 1 থেকে বেড়ে সেটা হয়ে গেছে 2-এ এবং আমের পরিমাণ স্বভাবত কারণেই কমে গেছে, অনুপাতটা কমে গেছে। এখন আমরা তাহলে প্রথমে শর্টকাট আসি। শর্টকাটে প্রথমে আমরা কি করব? 60কে ভাগ করব। কি দ্বারা ভাগ করব? অর্থাৎ এই মিশ্রণের যে টোটাল পরিমাণ দেওয়া থাকবে সেই টোটাল পরিমাণকে আমরা কমন অনুপাত দ্বারা ভাগ করব। এইখানে কমন কমলার অনুপাত দেওয়া আছে, অর্থাৎ আমরা সেকেন্ড অনুপাত দ্বারা আমরা ভাগ করব, যেটা আমরা যোগ করেছি, সহজ ভাষায় যেটা আমরা যোগ করেছি তার কমন অনুপাত দিয়ে আমরা যোগ দেব। তাহলে এইখানে কত আছে? 60 ভাগ কমন অনুপাত 1। এখন বলবেন যে আম কেন আমরা করলাম না? কারণ আমরা যোগ করেছি যেটা সেটার কমন অনুপাত আমরা নিব। তাহলে 60 ভাগ 1 গুণন, এখন আমার বৃদ্ধি কতটুকু, কমলার পরিমাণ দেখা যাক, এখানে 1 থেকে হয়েছে 2, তার মানে বৃদ্ধি পেয়েছে একক পরিমাণ 1, অর্থাৎ 2 থেকে 1 বাদ দিলে কতটুকু বৃদ্ধি? 1। তাহলে 60 ভাগ 1 গুণন 1, তাহলে 60কে 1 দ্বারা ভাগ করলে 60 রেজাল্টটাকে 1 দ্বারা গুণ করলে 60, তার মানে উত্তর 60, উত্তর হবে 60। এখন আমরা যদি এটাকে বেসিক ফর্মুলায় করতে যাই, আমার এখানে ছিল অনুপাত ছিল কত? 2:1। তাহলে 60কে যদি আমরা 2:1-এ ভাগ করি তাহলে আমরা এইভাবে পাই যে আম বা নিচে আম ইন্টু কমলার অনুপাত 2:1। তাহলে এর মধ্যে 60 লিটারের মধ্যে 2 যদি থাকে তাহলে সেটা আমরা 3 এইটা যোগ দিই, 2 আর রেখে 3, তাহলে 60কে 3 দিয়ে ভাগ করলে 3 বিশং 60, তাহলে 20 দুগুণে 40, অর্থাৎ আম আছে 40 লিটার আর এটা আছে হলো 20 লিটার। দেখেন দুইটা যোগ করলে 40 আর 20 যোগ করলে কত হচ্ছে 60, এবং কাটাকাটি করলে 2:1 হবে। এখন এই পরিমাণটুকু যদি আমরা কমলার সাথে যোগ, এই যে এখন বলছে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, তাহলে আমি এইটাকে এভাবেও লিখতে পারি যে 40 বাই 20, এই 20 লিটারের সাথে আমি যোগ করলাম হলো কমলার পরিমাণ, সেটা হলো ধরলাম আমি কমলার যোগ করলাম এক্স লিটার, সেটা অনুপাতটা এখন কত হয়ে যাবে 1:2 হয়ে যাবে। আগে যেটা ছিল 2:1, এখন সেটা হয়ে যাবে 1:2। আচ্ছা, তাহলে এখন আমরা সেটা গুণন করি। এখন 20-এর সাথে, তার মানে এটাকে অনুপাত আকারে যদি লিখি, সরি এটা আমরা বাংলা ফরম্যাটে নিয়ে গেলাম 1/2, তাহলে 2 দিয়ে কোনাকুনি গুণন করলে এটার সাথে এটা গুণন হবে। তাহলে 1 দিয়ে যদি এটাকে গুণন করি তাহলে 20 যোগ এক্স সমান সমান 40 গুণন 2, তার মানে হবে হলো 80। তাহলে এক্স ইকুয়াল টু 80 বিয়োগ 20 ইকুয়াল টু 60, তার মানে এখানে আমার আসতেছে 60। ডিয়ার লার্নার্স, এই এবারের গাণিতিক সমস্যাটি সম্পূর্ণ আপনাদের জন্যে। তাহলে দেখা যাক এখানে আমরা পারি কিনা। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? অর্থাৎ আমার ছিল 7:3, সেটা রিভার্স হয়ে হয়ে গেছে উল্টা, অর্থাৎ 3:7। তাহলে এরকম যদি হয় তাহলে আমরা বলেছি প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা সম্পূর্ণ কত পরিমাণ ছিল 30 লিটার, তার 30 লিটারকে ভাগ দেব কমন অনুপাত দ্বারা, দ্বিতীয় যেটা আমি কমিয়েছি বা বাড়িয়েছি, তাহলে 3, এটা কারণ এটা পানির পরিমাণ, তাহলে 3 দিয়ে 10কে যদি 30কে যদি প্রথমে ভাগ করবো, 3 10-এ 30, ভাগফল আমার 10, সেই 10 থেকে এখন দেখা যাক 3 আর থেকে 7 হয়েছে, তাহলে বৃদ্ধির পরিমাণ কত 4, তাহলে 10কে 4 দ্বারা গুণ করলে 4 10-এ 40। আশা করি আপনারা আমার ও আগে অনেক আগেই দ্রুত সলভ করতে পেরেছেন। এইবার আসি, যদি আমাদের বৃদ্ধির পরিমাণ যদি রিভার্স না হয়, আগে যেরকম ছিল 3 থেকে 3:7, সেটা হয়ে গেছিল 7:3, এইটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। আগে আমাদের ঘটনাগুলো কি ছিল, ছিল 3:7, সেটা হয়ে গেছে 7:3, কিংবা 7:3 ছিল, সেটা হয়ে গেছে 3:7। কিন্তু এইবারের অনুপাতের ফ্যাক্ট কিন্তু আলাদা। এইবারের অনুপাতটা কেমন ছিল, আমার একটি সোনার গহনার ওজন ছিল 16 গ্রাম, কত গ্রাম ছিল 16 গ্রাম। এই 16 গ্রামের মধ্যে সোনা ছিল, সোনা আর তামা এই দুইটার অনুপাত ছিল 3:1। এখন কি পরিমাণ সোনা এখানে যোগ করলে আমার অনুপাতটা 4:1 হবে? তাহলে আমি দেখছি এখানে বৃদ্ধির পরিমাণ কত গ্রাম, আসলে একক পরিমাণ, অর্থাৎ 4 বিয়োগ 3 ইকুয়াল টু 1, তাহলে এক অনুপাত এখানে বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রথম আমার যে কাজটা, এটা শর্টকাটে যদি আমি করতে চাই, 16কে আমি এইটার যোগফল দিয়ে ভাগ দেব, তাহলে 3 আর একে 4 ভাগ এই 4, 16কে 4 দ্বারা ভাগ করলে 4 4 16। তাহলে আমরা এইখানে লিখতে পারি যে 4 অনুপাত সমান সমান 16 গ্রাম। অতএব এক অনুপাত যেহেতু বৃদ্ধি পেয়েছে, তাহলে এক অনুপাত সমান সমান 16 ভাগ 4 ইকুয়াল টু 4 4 16, কি সরি 4 গ্রাম। এখন দেখেন আমার 4 অনুপাতের সমান সমান যদি আমার 16 গ্রাম হয়, তাহলে এক অনুপাত এখানে বৃদ্ধি পেয়েছে আসলে কয় অনুপাত? এক অনুপাত। 3 থেকে হয়েছে 4, তাহলে এক অনুপাত বৃদ্ধি পেয়েছে, তাহলে মানে আমাকে 4 গ্রাম এখানে সোনা যোগ করতে হবে। বাস এতটুকুই আমরা হিসাব করব। আর যদি দেখতাম এখানে 3 থেকে আমার 5 হয়েছে, তার মানে 2 অনুপাত বৃদ্ধি পেয়েছে, তাহলে 4কে আমরা 2 দিয়ে গুণ দিলেই আমাদের হিসাবটা হয়ে যেত। তাহলে এই ধরনের গাণিতিক সমস্যা যদি আসে আমরা সহজেই একটা সলিউশন করতে পারবো, অন্তত এই পদ্ধতিতে।